আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ রাতের সর্বশেষ আবহাওয়া আপডেটে আপনাদেরকে স্বাগতম। আপডেট তৈরির সময় বৃহস্পতিবার দিবাগত রাত 22 মে 2025। আগামী 24 ঘন্টায় কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা, এছাড়াও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো ভিউয়ার্স, প্রথমেই দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে আপডেট তৈরির সময় লক্ষ্য করা যাচ্ছে উপগ্রহ চিত্র থেকে বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল পরিষ্কার, ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু অঞ্চল পরিষ্কার, রংপুরের কিছু কিছু অঞ্চল পরিষ্কার। তবে রাজশাহী, রংপুরের বাকি অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, সিলেট এবং চট্টগ্রামের কিছু কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন। অলরেডি কিন্তু আজকে চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি হয়েছে, সীতাকুণ্ড সহ পার্বত্য অঞ্চলে বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হয়েছে। তো মাঝরাতের দিকে কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পার্বত্য অঞ্চল। পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল হইতে দক্ষিণ অঞ্চল পর্যন্ত কিন্তু মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চলে বৃষ্টি চলতেছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। ত্রিপুরা, শিলচর আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, সামান্য কিছু কিছু অঞ্চলে বৃষ্টি চলতেছে। তবে আজ রাতে কিছু কিছু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চল থেকে কিন্তু আস্তে আস্তে মেঘ বেরিয়ে যাচ্ছে, ক্রমশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের সামান্য কয়েকটি জেলার অংশ বিশেষে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল একদম পরিষ্কার এই মুহূর্তে। রংপুরেও তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, তবে নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং পঞ্চগড়ের কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগে কিছুটা বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এছাড়াও এর আশপাশের জেলার অংশ বিশেষে কিছু কিছু অংশে প্রবেশ করতে পারে। রাজশাহীতে যদিও বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে পশ্চিমবঙ্গ হয়ে কিছুটা মেঘ প্রবেশ করতে পারে, যার কারণে স্বল্প মাত্রায় কিছু কিছু অঞ্চলে বৃষ্টি হতে পারে। ময়মনসিংহের ময়মনসিংহ, নেত্রকোনার কিছু অঞ্চলে বৃষ্টি হতে পারে, তবে সিলেটের প্রায় সবকটি জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘ ও বজ্রমোড়ও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল শুক্রবার তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। চট্টগ্রাম এবং রংপুরের কিছু কিছু অঞ্চল, দুপুর পর খুলনা, বরিশাল, সন্ধ্যার পর ময়মনসিংহ, সিলেটের ঢাকা বিভাগের সামান্য কিছু অঞ্চল। তবে দিনের ভাগে বাংলাদেশের মধ্য অঞ্চলে কিন্তু পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে অধিক ঘনীভূত হয়ে হালকা পাতলা বৃষ্টিও ঘটাতে পারে। তবে ফের রাতে কিন্তু বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ হয়ে খুলনা, রাজশাহীর কিছু অঞ্চল হয়ে ঢাকা বিভাগে। তো আগামীকালের লাইভ আপডেট থাকবে ইনশাআল্লাহ। তবে পরবর্তী দিনগুলি কিন্তু কিছুটা কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও 29 তারিখ থেকে পরবর্তী দিনগুলি কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের প্রভাবে। ওই সময়ের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। জুন মাসের 4 তারিখ থেকে কিন্তু বেশিরভাগ অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 5 তারিখ থেকে বাংলাদেশের অর্ধ অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগ বাদে 5 তারিখ থেকে কিন্তু প্রায় সমস্ত বাংলাদেশি পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ 3 জুন থেকেই কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 5 তারিখ কিংবা 5 তারিখ পর থেকে ত্রিপুরা, শিলচরও পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে লাইভ ট্রেকিংয়ে ঘূর্ণিঝড়টি ফর্ম করার সম্ভাবনা কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। 50% রয়েছে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা, অন্যথায় নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই ঘূর্ণিঝড়ের কিন্তু সূত্রপাত এখনও কিন্তু শুরু হয়নি। এটি সংঘবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 25 মের মধ্যে, যার কারণে কিন্তু এখনও পর্যন্ত সঠিক আপডেট দেওয়া সম্ভব হচ্ছে না। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।